हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, अल्लाह हमें जन से प्यारे हैं सहाबा। उस चांद जो रोशन हुआ बदहा कुफार, उस चांद की ताबंद सितारे हैं सहाबा, उस चांद की ताबंद सितारे हैं सहाबा। ডাকতে বলতেছেন, চাচা আপনার দিলের ভিতরে কি একটু দয়া মায়া নাই? আমার আব্বা অসুস্থ মানুষ, উনি না হয় প্রতিশোধের জন্য বলেছেন, আপনি কি তাই বলে এই লাঠি নিয়ে যে আমার বাবার গায়ের মধ্যে আঘাত ফালায় দিবেন? ফজল ডাক দে বলে, মারে আমার কিছু করার নাই, নবীজির নির্দেশ, তুমি লাঠিটা তাড়াতাড়ি দাও। যখনই ফাতেমা শুনলেন যে এটা পয়গম্বরের নির্দেশ, শুধু আব্বা হিসাবে কাজ করলে এখন হবে না, এখন তো নবীর নির্দেশ মানাটা ওয়াজিব। এই জন্য ফাতেমা খুব প্রকম্পিত হাতে, দিল ভরা ব্যথা, চোখ ভরা জল নিয়ে লাঠিটা ফজলের হাতের মধ্যে তুলে দিলেন। ঘরের দরজা থেকে ফজল বিদায় নিতে দেরি, ডাক দিয়ে বলতেছে, ও হাসান, ও হুসাইন, তোরা কোথায় আছো? জলদি করে দাও। অসুস্থ অবস্থায় যেই ঘোষণা দিয়েছে, আর একজন সাহাবী নাকি এই যুদ্ধে ব্যবহৃত এই শক্ত মজবুত লাঠি দ্বারা তোদের নানার পিঠের উপরে আঘাত করতে চায়, আমি তোদেরকে নির্দেশ দেই রে হাসান, ও হুসাইন, তোদের শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় তোদের নানার আমার আব্বার গায়ের মধ্যে যেন ওই সাহাবী কোনো বাড়ি দিতে না পারে। হাসান আর হুসাইন দৌড়ে চলে আসলেন, ডাক দিয়ে বললেন, আম্মা কি হয়েছে বলে? কয় যে কেবলমাত্র ফজল লাঠিটা নিয়ে গেল তোর নানার পিঠের উপরে আঘাত করে, কোন সাহাবী যেন প্রতিশোধ নিতে চায়, দৌড়ে যা, ওই লাঠির পিঠের ওই লাঠির বাড়ির আঘাতের নিচে আমি তোদের দুই ভাইকে অক্ষ করে দিলাম, আমার বাবার গায়ে যেন কোনো রকমের লাঠির আঘাত না পড়ে। হাসান আর হুসাইন দৌড়ে আসতেছে, এখনো পর্যন্ত মজমা পর্যন্ত হাজির হতে পারে নাই। ফজল নাঠি লাঠিটা নিয়ে চলে আসলো, আসার পরে পয়গম্বরের হাতে দিয়ে দিল। ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে নেন লাঠি, আপনার নির্দেশ ফলো করেছি মাত্র, কিন্তু বিশ্বাস করেন এই লাঠির আঘাত আপনার শরীরে পড়বে, এইটা আমাদের দিল মানে নিতে পারবে না।
সাহাবীকে ডাক দিলেন, ও সাহাবী আসো, এই যে যেই লাঠিটা দেখতেছো লাঠিটা কি এইটাই ছিল? কাইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লাঠিটাই ছিল। কাই তাহলে লাঠিটা হাতে নাও, লাঠি হাতে নিয়ে আমার পিঠের মধ্যে আঘাত করো। আল্লাহর নবীকে ওই সাহাবী লাঠি হাতের মধ্যে নিয়ে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো গায়ের মধ্যে মোটা কাপড়ের জামা পরে আছেন, কিন্তু আপনি যখন আমাকে আঘাত করেছিলেন ওই সময় আমার গায়ের মধ্যে কোনো জামা ছিল না। পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ এক টান দিয়ে জামাটা খুলে ফেললেন, একদম খালি গা হয়ে গেলেন। এবার ডাক দিয়ে বললেন, ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে একটা বিষয় শুধুমাত্র কেবলমাত্র একমাত্র বোঝানোর জন্য চেষ্টা করছিলাম, তা হলো কোনো মানুষ যদি মহাব্বতে পড়ে যায় তাহলে সেই মানুষের জন্য সর্বপ্রকারের অসম্ভবকেও সম্ভব করা সহজ হয়ে যায়। কোনো মানুষ যদি কোনো মানুষের সত্যিকারের মহাব্বতে পড়ে যায়, আপনি ভালো করে খেয়াল করে দেখবেন ওই মানুষটির কোনো বিপদ আপদ যদি এসে যায়, ওই মানুষের উপরে কোনো আঘাত যদি আসতে থাকে, তাহলে মহাব্বতের কারণে সেই মানুষটি যে ও নিজের পিঠটা পেতে দিতে বাধ্য হয়। মহাব্বতের কারণে আমার বন্ধু যদি মার খায়, এটা ঠেকানো আমার উপরে লাজেম হয়ে যায়। ভালোবাসার কারণে, মহাব্বতের কারণে আমার বন্ধুর গায়ে আঁচড় না লেগে যদি আমার গায়ে লাগে, এইটাও যেন আমার কাছে সহনীয় হয়। কিন্তু আমার মহাব্বতের মানুষটি মার খাবে, আমি ঘরে শুয়ে থাকব, এই বিষয়টি কোনো মহাব্বতের মানুষ মেনে নিতে পারে না মহাব্বতের কারণে। তাহলে পৈগম্বরকে মহাব্বত করতেন সাহাবাই কেরাম, কি পরিমাণ মহাব্বত করতেন একটু আমরা উদাহরণ দিলে আপনারা খুব ভালো করে বুঝবেন। পৈগম্বর আরবি মুহাম্মদ রাসূলুল্লাহর সময় প্রায় শেষ, ইন্তেকালের পূর্ব মুহূর্ত, ইতিহাস আপনাদের জানা আছে। মুহাম্মদুর রসুলুল্লাহ পৈগম্বর আরবি জ্বর প্রচণ্ড আকারে ধারণ করে, নিজে উঠে দাঁড়াতেও পারেন না। কিছুক্ষণের জন্য একটু সুস্থতা বোধ করতেছিলেন। ওই সময়ে মনে হলো আমার সাহাবায়ে কেরামদের কাছ থেকে একটু বিদায় নেওয়া প্রয়োজন, একটু তাদের কোনো ঋণ থাকলে, দেনা পাওনা থাকলে এইটা পরিশোধ করে দেওয়া দরকার, যেহেতু যে কোনো সময় আমার বিদায়ের ঘন্টা বেজে যেতে পারে, কখন যেন আমার কাছে আজরাইল চলে আসবে আমি নিজেও জানি না। এজন্য ফজলকে ডাকলেন, চাচাতো ভাই ফজল ইবনে আবু তালেব, ও ফজল একটু এদিকে আসো তো। ফজল লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে হাজির হয়ে গেলেন। ফজলকে ডাক দিয়ে বললেন, ফজল রে, আমি তোর কাঁধের উপরে ভর করে একটু মসজিদে নববীর সামনে যেতে চাই। বললেন, কেন হজরত, আপনি তো অসুস্থ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যা হাজাত আছে আমাকে বলেন, আমি পুরা করে দিব। আপনি ঘর থেকে উঠে দাঁড়ানোর কোনো দরকার নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ফজল, আমি যা বলি তা শোনো, আমার বেশি কথা বলা কষ্টকর। ডাক দিয়ে বললেন, ফজল তুমি আগায় আসো। কাঁধের উপরে ভর করে মসজিদে নববীর সেহনের সামনে যায় বসে গেলেন। ডাক দিয়ে বললেন, ফজল, সাহাবায়ে কেরামদেরকে খবর দাও, আমি সবার সাথে একটু কথা বলতে চাই। আবু বকর, ওসমান, আলী থেকে শুরু করে কোনো সাহাবী যেন বাদ না পড়ে, সবাইকে একটু ডেকে নিয়ে আসো। এক পর্যায়ে সবাই যখন উপস্থিত হয়ে গেল, মুসলমান ভাইরা রে আমার, খুব মনোযোগিতার সাথে কথাগুলো বোঝার জন্য চেষ্টা করবেন। ফজলকে যখন সবাইকে খবর দিয়ে দিল, সবাই যখন হাজির হয়ে গেল, আল্লাহর নবী পয়গম্বরে আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামকে যেই মাত্র বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে এখন ডেকেছি একটা বড় উদ্দেশ্য নিয়ে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতিটি কথাই তো আমাদের জন্য মহামূল্যবান এবং গুরুত্বপূর্ণ। আপনি বলেন না কি বিষয়ে এখন আমাদেরকে আপনি ডেকেছেন? আল্লাহর নবী পয়গম্বরে আরবি বললেন, আমি এই মুহূর্তে একটু তোমাদের কাছ থেকে আমার ঋণ পরিশোধ করতে চাই, কারণ আমি জানি না কোন সময়ে যেন আমার সামনে আজরাইল এসে হাজির হবে। আমি এই মুহূর্তে ঘোষণা করতেছি, তোমরা যদি আমার কাছে কেউ দুই টাকা, এক টাকা, এক মোহর, দুই মোহর, দুই দিরহাম, তিন দিরহাম, এইরকম অল্প কিছু পাওনাদারও থেকে থাকো, এই সময়ে আমি তোমাদের কাছ থেকে বলতে চাই, তোমরা তা আমার কাছ থেকে চেয়ে নাও, আমি তোমাদের এই ঋণগুলো পরিশোধ করে যেতে চাই। আল্লাহু আকবার বলে। আমরা তো ঋণ পরিশোধ করি মৃত্যুর পরে। ছেলে দাঁড়ায় যায়, ডাক দিয়ে বলে, আমার বাবা যদি কোনো কিছু আপনাদের কাছে ঋণী হয়ে থাকে, আমরা ছেলেরা আছি, আমাদের কাছে এসে বলবেন, আর যদি না দিতে পারে, না বলতে পারেন, তাহলে মাফ করে দিবেন। কথা বলেন না কেন? এটা কোনো নিয়ম না। নিয়ম তো মৃত্যুর আগে ঋণ দেনা পাওনা যা আছে নিজেই পরিশোধ করা। আপনি বলতে পারেন, হুজুর এইটা আমরা বলবো কি, আমরা আমরা জানবো কি করে কবে মারা যাব? এজন্য তো ঋণ ঘুমানোর আগে পয়গম্বর শোধ করে ঘুমাইতেন। সুবহানাল্লাহ, ঋণ পরিশোধ করে ঘুমাইতেন। সারাদিন পরে বালিশে মাথা দিয়ে হিসাব করতেন। শেখ মুর্শিদ আল্লামা রসুলপুর রহমতুল্লাহ আলাইহির একটি কথা আমার খুব বেশি মনে পড়ে। আমরা যখন মেশকাত পড়ি, ওই বিষয়ে ওই সময়ে পরীক্ষায় যারা উত্তীর্ণ হলো প্রথম দ্বিতীয়, এদেরকে পুরস্কৃত করা হতো হজরতজির হাত দিয়ে। হজরতজি একবার নিজের থেকে বললেন, এইবার এই এনামি ছাত্রদেরকে একটা করে ডায়েরি আর কলম পুরস্কার দেওয়া হবে। হজরত রহমতুল্লাহ আলাইহি ঠিক সেই সময় সবাইকে মসজিদের ভিতরে পুরস্কার দেওয়ার আগ মুহূর্তে সব ছাত্রদেরকে বললেন, তোমরা যারা পুরস্কৃত হয়েছ তাদেরকে ডায়েরি আর কলম দিচ্ছি, আর বাকি যারা পুরস্কৃত হওনি তোমরা একটা করে কিনে নিবে। আর কেন দিচ্ছি জানো? তোমাদের এইটা দিচ্ছি আমি মুহাসাবায়ে নফস করার জন্যে। কেন? প্রতিদিন রাত্রিবেলায় ডায়েরি আর কলমটা নিয়ে বসবা, ঘুমানোর পূর্ব মুহূর্তে আজকে সারা দিনে কয়টা ভালো কাজ করেছো আর কয়টা খারাপ কাজ করেছো এই ডায়েরির পৃষ্ঠার ভিতরে তারিখ দিয়ে লিখে রাখবা। পরের দিন এইটা আবার পড়বা, ভালো কাজের পরিমাণ বাড়লো না কমলো, খারাপ কাজের পরিমাণ বাড়লো না কমলো, এই হিসাব করবা। এটার নাম হলো মুহাসাবায়ে নফস। আল্লাহর ওলি শেখ মুর্শিদ আল্লামা রসুলপুরি রহমতুল্লাহ আলাইহি কাকে কোনভাবে কোন জায়গায় কোন মেডিসিন দেওয়া দরকার এগুলো তিনি ঠিক মতোই বুঝতেন। এই কাজ কিন্তু পাবলিককে দেয়নি, মুরিদদেরকে দেয়নি, ছাত্রদেরকে দিয়েছে। যাদেরকে যেই কাজ দেওয়া দরকার তাদেরকে সেই কাজ দিতেন। এর নাম হলো আল্লাহর ওলি। কথা বলেন না কেন? আজকে এই ধন যারা হারাইছে তারা বুঝতেছে কি ধন আমরা হারাইছি। সবাই বুঝবে না, যাদের বোঝার মতো অন্তর আছে তারাই বুঝবে। যখনই রাস্তাঘাটে চলাফেরায় একা একই মনে হয়, কত মানুষ তো এমন আছে বাবা মারা গেছে অনেক দিন আগে, বাবার কথা যতটাই মনে হোক না হোক, বাবা মারা যাওয়ার পরে মুর্শিদকে বাবার জায়গায় বসাইছিল। ওরা জানে যে মুর্শিদকে হারানোর পরে মনে হয় যেন আমার দুনিয়াটাই হারায় গেছে। দেশে বহু আল্লাহওয়ালা আছে, দেশে বহু আল্লাহর ওলিরা আছে। সত্যিকার অর্থে শেখ মুর্শিদ আল্লামা রসুলপুরের মতো সেই চেহারা আর কোনো অলির মধ্যে খুঁজে পাওয়া যায় না। আবার শেখ মুর্শিদের সেই মুখের হাসি, সেই জুবানের ভাষা, সেই বাবা ডাকটি পৃথিবীর আর কারো কাছে পাওয়া যায় না, কোথাও খুঁজে পাওয়া যায় না। আমার প্রিয় ভাই, আমি আপনাদেরকে কি বলে বোঝাবো, দিলের ভিতরে বড় ব্যথা। এই মাত্রই খবর পেলাম হজরতের একজন খলিফা ইন্তিকাল করলেন। সব মানুষ সবার কাছে ভালো হয় না, এই মানুষটিও কারো কাছে খারাপ ছিল, কারো কাছে ভালো ছিল, কিন্তু আমার শায়েখ তো তাকে ভালোবাসতেন। এই মানুষটিকে আমার শায়েখ কত ভালোবাসতেন, আপনারা অনেকেই তার সাক্ষী আছে। আজকে এই মানুষটি দুনিয়ার মুখ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। যারা শত্রুতা করতেন, যারা ভালোবাসতেন না, যারা দেখতে পারতেন না, তারা এখন কি মনে করবেন? আফসোস ছাড়া তো আর কিছুই নাই। আর উঠে এসে কারো উপরে চোখও রাঙ্গাবে না, কাউকে গালিও দিতে পারবে না, কারো উপরে কোনো জোরও করবে না। কখন যেন আমাদের এই দিনটা আসে, এই একটা ভাবনার বিষয়।
মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। আমি যেই কথাটি আপনাদেরকে বলতেছিলাম, ফজল ডাক দিয়ে বললেন সব মানুষদেরকে, রসুলুল্লাহর আওয়াজ যেহেতু ছোট হয়ে গেছে, ও সাহাবাই কেরাম, তোমাদেরকে আল্লাহর নবী বললেন, তোমরা যদি কেউ আল্লাহর নবীর কাছ থেকে কোনো টাকা পয়সা পেয়ে থাকো তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে যাও, আল্লাহর নবী তোমার এই দিনার দিরহামকে পরিশোধ করে দেবেন। আল্লাহর নবীর একজন সাহাবী এক কোণা থেকে দাঁড়ায় গেলেন, ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক দিন অমুক জায়গায় আপনি আমার কাছ থেকে তিন দিনার নিয়েছিলেন একটা কাজের জন্য, একজনকে দেওয়ার জন্য, আমাকে সেই তিন দিনার এখন পর্যন্ত আর দেন নাই। আল্লাহর নবী বললেন যে ফজল, আমার ঘরের ভিতরে যাও, ওই জায়গার মধ্যে আমার দিনারগুলো আছে, সেখান থেকে তিন দিনার নিয়ে আসো, ওকে দিয়ে দাও, পরিশোধ করে দাও। সঙ্গে সঙ্গে ফজল চলে গেলেন। যাওয়ার পরে ওই দিনারগুলো নিয়ে এসে ওই সাহাবিকে দিয়ে দিলেন। তিন দিনার নিয়ে সাহাবি বসে পড়লেন, আর কোনো সমস্যা নাই। ডাক দিয়ে বললেন, আর কেউ কোনো কিছু পাওনা দাঁড়া আছো কিনা বলো। আর কোনো সাহাবি দাঁড়ায় না। এইবার আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আমি তোমাদেরকে কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, হাতের মাধ্যমে, পায়ের মাধ্যমে যে কোনো উপায়ে যদি কাউকে কোনো আঘাত করে থাকি, তাহলে তোমরা কেউ থাকলে দাঁড়িয়ে যাও, আজকে এই সময়ে আমার সেই আঘাতটিও প্রতিশোধ করে তুলে ফেলো, যেন কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে তুমি সাক্ষী হয়ে না দাঁড়িয়ে যাও। আপনারা বলেন তো, পয়গম্বরের মুখের ভাষায় কেউ কি কষ্ট পাওয়ার মতো থাকতে পারে? হাজার কষ্ট নিয়া পয়গম্বরের ওয়ারিস শেখ মুর্শিদের দরবারে মানুষ যখন যাইত, মাত্র একটা দুইটা কথা বলতো আর বাবা বলে ডাক দিত, ওর দুনিয়ার সব কষ্ট শেষ হয়ে যাইত। আর পয়গম্বরের কথায় কোনো মানুষ কষ্ট পাবে এইটা তো হতে পারে না। পয়গম্বর হাত দিয়ে তো কাউকে প্রহার করতেই পারেন না, কারণ পয়গম্বর নিজেই বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো সেই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদে থাকে। তাহলে হাত মুখ জবান থেকে কষ্ট পাবে পয়গম্বরের হাত থেকে, এইটা কখনো সম্ভবপর হতে পারে না। কোনো মানুষ দাঁড়ায় না। দীর্ঘক্ষণ চলে যাওয়ার পরে এক কোণা থেকে পয়গম্বরের একজন সাহাবী দাঁড়ায় গেল, ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আপনি একদিনের একটা ঋণ আছেন। সব সাহাবীরা তাকায় আছে, লোকটা কে রে, এর দিকে তাকায় আছেন। আল্লাহর নবী বললেন, বলো না কি ঋণ? কয়, অমুক যুদ্ধের সময় আপনি আমাকে আপনার যুদ্ধে থাকা অবস্থার লাঠি দিয়ে পিঠের উপরে আঘাত করেছিলেন, আর সেই আঘাতে আমি বড় ব্যথা পেয়েছিলাম, এর কোনো প্রতিশোধ হয়নি, আমি আজকে আপনার সেই প্রতিশোধ নিতে চাই।
আল্লাহর নবী পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজলকে ডাক দিয়ে বললেন, ফজল, লাঠি একটা নিয়ে আসো। কাছে থেকেই একটা লাঠি দিয়ে চলে আসলো ফজল। সাহাবীকে ডাক দিয়ে বলল, সাহাবী আসো, হাতের মধ্যে লাঠি নাও, প্রহার করো আমার পিঠের মধ্যে। ওই সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লাঠি তো ছিল না যেদিন আপনি আমাকে প্রহার করেছিলেন। লাঠিটা তো ছিল আপনার যুদ্ধে ব্যবহৃত লাঠি, মজবুত এবং শক্ত লাঠি, ওই লাঠিটাই লাগবে, তাছাড়া আমি প্রতিশোধ নিব না। আল্লাহর নবী ফজলকে ডাক দিয়ে বললেন, ফজল যাও, আমার আদরের কন্যা ফাতেমার ঘরে চলে যাও, আমার যুদ্ধে ব্যবহৃত সেই লাঠিটা ফাতেমার ঘরের মধ্যে আছে, তুমি দৌড়ে গিয়ে ফাতেমার ঘর থেকে লাঠিটা নিয়ে চলে আসো। ফজল দৌড়ে চলে গেলেন ফাতেমার ঘরে। পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বললেন, ফাতেমা। ডাক দিয়ে বলতেছেন, চাচা যান ফজল, আপনি কি বলতে চান? কয়, মা, তোমার আব্বা পয়গম্বর আরবি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার কাছ থেকে যুদ্ধে ব্যবহৃত সেই লাঠিটা চেয়েছেন, তুমি তাড়াতাড়ি দাও। ফাতেমা ডাক দিয়ে বললেন, আমার আব্বা অসুস্থ, বেশ কিছুদিন যাবৎ ঘরের মধ্যে শোয়া, এই লাঠি তো যুদ্ধের ময়দান ছাড়া কোথাও ব্যবহার করেন না। বিশ্বনবীর এই সময়ে অসুস্থ অবস্থায় এই লাঠির কি প্রয়োজন চাচা, আপনি না বললে আমি দিব না। ফজল তো অপারগ নিরুপায় হয়ে গেল। ফাতেমার চাইতে মহাব্বতের মানুষ তো পয়গম্বরের আর কেউ নাই। তার এই আদরের কন্যার আবদার তো ফেলে দেওয়া যায় না। ফজল ডাক দিয়ে বললেন, মা রে, তোমার আব্বা এই এই কাজের জন্য ডেকেছেন। আজকে সব সাহাবীরা বসে আছে মদিনা শরীফে নববীর সামনে, তিনি তার কাছ থেকে কোনো প্রাপ্ত কোনো ধরনের কোনো প্রতিশোধ যদি কারো লাগে তা প্রতিশোধ তিনি এখন করতেছেন। একজন সাহাবী পয়গম্বরের এই লাঠির মার খেয়েছিল, আজকে তা প্রতিশোধ নিতে চায়, এই জন্য বা লাঠিটাকে দিতে বলেছেন, তুমি দিয়ে দাও। ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, চাচা, আপনার দিলের ভিতরে কি একটু দয়া মায়া নাই? আমার আব্বা অসুস্থ মানুষ, উনি না হয় প্রতিশোধের জন্য বলেছেন, আপনি কি তাই বলে এই লাঠি নিয়ে যে আমার বাবার গায়ের মধ্যে আঘাত ফালায় দিবেন? ফজল ডাক দে বলে, মারে, আমার কিছু করার নাই, নবীজির নির্দেশ, তুমি লাঠিটা তাড়াতাড়ি দাও। যখনই ফাতেমা শুনলেন যে এটা পয়গম্বরের নির্দেশ, শুধু আব্বা হিসাবে কাজ করলে এখন হবে না, এখন তো নবীর নির্দেশ মানাটা ওয়াজিব। এই জন্য ফাতেমা খুব প্রকম্পিত হাতে, দিল ভরা ব্যথা, চোখ ভরা জল নিয়ে লাঠিটা ফজলের হাতের মধ্যে তুলে দিলেন।
ঘরের দরজা থেকে ফজল বিদায় নিতে দেরি, ডাক দিয়ে বলতেছে, ও হাসান, ও হুসাইন, তোরা কোথায় আছো? জলদি করে দো। অসুস্থ অবস্থায় যেই ঘোষণা দিয়েছে, আর একজন সাহাবী নাকি এই যুদ্ধে ব্যবহৃত এই শক্ত মজবুত লাঠি দ্বারা তোদের নানার পিঠের উপরে আঘাত করতে চায়। আমি তোদেরকে নির্দেশ দেই রে হাসান, ও হুসাইন, তোদের শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় তোদের নানার আমার আব্বার গায়ের মধ্যে যেন ওই সাহাবী কোনো বাড়ি দিতে না পারে। হাসান আর হুসাইন দৌড়ে চলে আসলেন, ডাক দিয়ে বললেন, আম্মা কি হয়েছে বলেন? কয় যে কেবলমাত্র ফজল লাঠিটা নিয়ে গেল তোর নানার পিঠের উপরে আঘাত করে কোন সাহাবী যেন প্রতিশোধ নিতে চায়। দৌড়ে যা, ওই লাঠির পিঠের ওই লাঠির বাড়ির আঘাতের নিচে আমি তোদের দুই ভাইকে অক্ষ করে দিলাম, আমার বাবার গায়ে যেন কোনো রকমের লাঠির আঘাত না পড়ে। হাসান আর হুসাইন দৌড়ে আসতেছে, এখনো পর্যন্ত মজমা পর্যন্ত হাজির হতে পারে নাই। ফজল নাঠি লাঠিটা নিয়ে চলে আসলো। আসার পরে পয়গম্বরের হাতে দিয়ে দিল। ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে নেন লাঠি, আপনার নির্দেশ ফলো করেছি মাত্র, কিন্তু বিশ্বাস করেন এই লাঠির আঘাত আপনার শরীরে পড়বে এইটা আমাদের দিল মানে নিতে পারবে না। সাহাবীকে ডাক দিলেন, ও সাহাবী আসো, এই যে যেই লাঠিটা দেখতেছো লাঠিটা কি এইটাই ছিল? কাইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ এই লাঠিটাই ছিল। কাই তাহলে লাঠিটা হাতে নাও, লাঠি হাতে নিয়ে আমার পিঠের মধ্যে আঘাত করো। আল্লাহর নবীকে ওই সাহাবী লাঠি হাতের মধ্যে নিয়ে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো গায়ের মধ্যে মোটা কাপড়ের জামা পরে আছেন, কিন্তু আপনি যখন আমাকে আঘাত করেছিলেন ওই সময় আমার গায়ের মধ্যে কোনো জামা ছিল না। পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ এক টান দিয়ে জামাটা খুলে ফেললেন, একদম খালি গা হয়ে গেলেন। এবার ডাক দিয়ে বললেন, সাহাবীরে পিঠের মধ্যে আঘাত কর, আমাকে ঋণ থেকে মুক্ত কর, কিয়ামতের ময়দানে যেন আমাকে ধরিস না। জামা খোলার সাথে সাথে সাহাবী লাঠিটা নিয়ে সামনের দিকে আগাবে। আবু বকর আল্লাহু আকবার বলে লাফ দিয়ে দাঁড়ায় গেল। সাহাবীর সামনে যায় বলতেছে, ও সাহাবীরে, আমি আবু বকরের পিঠ কি তোর পছন্দ হয় না? আমার পিঠের মধ্যে তোর একটা না দুইটা না, যতগুলো আঘাতের দরকার হয় তুই দে, আমার পৈগম্বর আমার নবীর গায়ের মধ্যে তুই কোনো আসর লাগাবি না।
ওমর দাঁড়ায় যায়, ডাক দেয় বলে, তোর যদি আবু বকর আমার ভাইকে পছন্দ না হয় তাহলে আমি ওমরের পিঠটা তোর জন্য অক্ফ করলাম, আমি ওমরের পিঠের মধ্যে তোর যত বাড়ি লাগে তুই দিয়ে দে, তুই এই লাঠিটা দিয়া আমার নবীর পিঠের মধ্যে আঘাত করিস না। মুসলমান ভাইরা রে, আমার মোহাব্বতের কথা আমি আপনাদেরকে বলতেছিলাম। আবু বকর ওমরের মোহাব্বত তো দেখলেন, উসমান আর আলী ডাক দিয়ে একই কথা বলা শুরু করে দিল, কিন্তু সাহাবী কারো কোনো কথাই শোনে না। সব সাহাবীরা চোখটা নিচু করে দিয়েছে, এই দৃশ্য তারা দেখতে চায় না। চোখের ভিতরে পানি নিয়ে top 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 করে চোখের পানি গড়ায় পড়তেছে। আর সাহাবীরা যেন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আমরা জীবন থাকতে পয়গম্বরের গায়ের মধ্যে, যেই শরীরের মধ্যে মশার মাছি পড়া তুমি হারাম করলা, এই শরীরের মধ্যে আজকে লাঠির আঘাত হবে, তাও আবার এতগুলো সাহাবীর সামনে। ও আল্লাহ, এটা আমরা কেমনে মানব, সহ্য করতে পারি না রে আল্লাহ, তুমি এর একটা বিহিত করো, ব্যবস্থা করো। আল্লাহ তাআলা তো মিটি মিটি শুধু হাসতেছেন। আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই ডাক দিয়ে বলল, ও ভাই সাহাবী, এত বড় শক্ত কঠিন কষ্টকর এই মুহূর্তটার মধ্যে আমাদেরকে তুমি ফেলো না। আমি আবু বকরের পিঠটা পেতে দিলাম। ওমর ডাক দিয়ে বলে, ভাইরে, আমার পিঠটা পেতে দিলাম, যার পিঠ তোমার পছন্দ হয় তার পিঠের মধ্যে তুমি আঘাত করো, কোনো সমস্যা নাই, আমরা মেনে নেব। একটার বিনিময়ে যদি দশটা আঘাত করো তাতেও কোনো সমস্যা নাই। কিন্তু সাহাবী আস্তে আস্তে আগায় যায়। আবু বকর, ওমর, ওসমান, আলীকে পয়গম্বর ডাক দিয়ে বললেন, আবু বকর, ওমর, ওসমান, আলী, ও আমার সাহাবাই কেরাম, ভালো করে শুনে রাখো, এই ঋণটা আমার, সুতরাং এই দায়বদ্ধতাও আমার। তোমাদের পিঠে আঘাত করলে এই ঋণ পরিশোধ হবে না। সাহাবী যেহেতু আমাকে মারতে চায়, তোমরা একটু সুযোগ দাও, আমিও ঋণ মুক্ত হতে চাই, আমার পিঠটাকেও খালি করে দিয়েছি। ও সাহাবী, দৌড়ে আসো, আমার পিঠের মধ্যে আঘাত করে আমাকে তোমরা ঋণ মুক্ত করে দাও। সাহাবী আস্তে আস্তে আগায় যায়, পিঠের মধ্যে বাড়ি দিবে দিবে এতটা কাছে যখন চলে গেছে, দূর থেকে তাকায় দেখে হাসান আর হুসাইন দৌড়াইতে দৌড়াইতে আসতেছে। হাসান আর হুসাইন কাছে যখন চলে আসছে, এরপর তাকায় দেখে ওই সাহাবী লাঠি নিয়ে রেডি, পয়গম্বর আরবি মুহাম্মদ রাসূলুল্লাহর গায়ের মধ্যে আঘাত করবে। ওই সময় হাসান আর হুসাইন ডাক দিয়ে বলল, ও সাহাবী, আল্লাহর নবী পয়গম্বরের মহাব্বতের সাহাবী, তোমার তোমার কাছে একটা মায়ের পাওনা আছে। আমার নানা তোমাদের পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কথাটি খুব ভালো করে বুঝলাম, তবে আমরাও একটা ঋণের মধ্যে পড়ে গেছি। কি ঋণ? কই বিশ্ব নবীর আদরের কন্যা আমাদের মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদেরকে একটা দায়বদ্ধতার মধ্যে ফেলে দিয়েছেন। আমাদের মা আমাদেরকে বলেছেন, ও হাসান, ও হুসাইন, তোদের গায়ের মধ্যে বিন্দুমাত্র রক্ত থাকাকালীন তোর নানার গায়ের মধ্যে যেন কোনো আঘাত না পড়ে। সাহাবীরে, পয়গম্বর আরবির গায়ের মধ্যে তুমি আঘাত করে ঋণ পরিশোধ করবা, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার মায়ের কাছে যে আমি দায়বদ্ধ, এইটা আমি কেমনে শোধ করব? তোমার আবু বকর, ওমর, ওসমান, আলীর কারো পিঠ যদি পছন্দ না হয়, ও সাহাবী, আমরা তোমার কাছে আরজি করতেছি, আমার নানা বড় অসুস্থ, অসুস্থ অবস্থায় উঠে আসছে, এই অবস্থায় আমার মা সহ্য করতে পারে নাই। তার দুইজন আদরের টুকরা সন্তান, আমার নবীর সবচাইতে মহাব্বতের নাতি হাসান আর হুসাইন, যারা নবীর পিঠে পড়ে ঘোড়া বানিয়েছে, যারা নবীর খেলার সাথী, যারা নবীর মহাব্বতের, এই দুইজন নাতি আইসা বলতেছে, সাহাবীরে, আর কাউকে পছন্দ যদি না হয় তাহলে আমাদের দুই ভাইকে তুমি আঘাত করো, যত বেশি আঘাত করতে চাও করো, যদি তোমার মনে চায় হাসান আর হুসাইনকে দুনিয়া থেকে উঠায় দিবা, তারপরেও যদি তোমার ঋণটা পরিশোধ হয় তাহলে তাও করো, কিন্তু আমাদের গায়ে রক্ত থাকতে আমরা পয়গম্বরের গায়ের মধ্যে একটা আঁচড় লাগতে দিব না। পরিস্থিতি যেমন এমন হয়ে গেল, এই সময় সাহাবীদের মধ্যে কান্নার রোল পড়ে গেল। সব সাহাবীরা যেন হাউমাউ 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 করে কান্না শুরু করে দিয়েছে। সবাই মিলে কান্নাকাটি করতেছে। ওই সাহাবীর মনটা মনে হয় নরম হয় না, কিন্তু সাহাবী দৌড়ে যায় নবীজির পিছনে চলে গেলেন। যাওয়ার পরে নবীরে জড়ায় ধরলেন, জড়ায় ধরার পরে মোহরের নবুয়তের উপরে একটা চুমা দিয়া দিলেন। আর একটু জোরে চিল্লায় বলেন না আল্লাহু আকবার, আরো জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। দাঁড়ায় যায় ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবাই কেরাম ভাইরা রে আমার, তোমরা হয়তো মনে করেছিলে আমি পয়গম্বরের গায়ের মধ্যে আঘাত করব। তোমরাও যেরকম নবীর সাহাবী, আমিও তো নবীজির সাহাবী। তোমরাও যেরকম পয়গম্বরকে ভালোবাসো, আমিও তো পয়গম্বরকে ভালোবাসি। কিন্তু আমার দিলের ভিতরে একটা চাহিদা ছিল, তা হইল আমার খুব বড় ইচ্ছা ছিল পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহর মোহরে নবুয়তের মধ্যে একটা চুমো দিব, কিন্তু পয়গম্বরের এই সুযোগ তো কখনো পাওয়া যায় নাই। এই জন্য নবীর গায়ের জামাটা খুলে নিয়েছিলাম। পয়গম্বরকে পা জড়ায় ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুস্তাখি করেছি, আমারে মাফ করে দেন, আমি আপনারে আঘাত করে প্রতিশোধ নিতে চাই না, আপনার মোহরে নবুয়তের এই চুমাটা আমার জন্য বড় প্রাপ্তি। কিয়ামতের ময়দানে বলবো, আল্লাহ, আমার কোনো আমল নাই, আমার কোনো পুঁজি নাই, আমি শুধু তোমার পয়গম্বরের মোহর নবুয়তে একটা চুমু দিয়েছিলাম, এই ওসিলায় তুমি আমারে মাফ করে দাও।